এই ওয়েট ওয়েট ওয়েট, তোমরাও কি RHK Flicker-এর মতো ফাস্ট স্নাইপার চালাতে চাও? তাহলে হাতে সময় আর মনে ধৈর্য নিয়ে 10টা মিনিট ভিডিওটা দেখতে থাকো। আমি কয়েকটা টিপস দিব যেগুলোর মাধ্যমে তোমরা কিভাবে ফাস্ট স্নাইপার চালাতে হয় তা শিখে যাবা খুব সহজে। এখন তোমরা বলতে পারো ভাই আমি কেন তোমার টিপসগুলো অনুসরণ করব? তাহলে তোমরা আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করলে দেখবা আমি এই টিপস অনুসরণ করে বিআর র্যাঙ্কের মধ্যে হিরোইকে আছি, আর সিএস র্যাঙ্কে তো আমি রিজনের মধ্যে আছি।
अच्छा।
এই দেখো, আসলে এই সিজনে খেলা হয়নি, এর আগের সিজন দিছিলাম, সমস্যা নাই। এইবার আসি মেন পয়েন্ট। তোমরা অনেকে 2 ফিঙ্গার, 3 ফিঙ্গার, 4 ফিঙ্গার এবং অনেকে 6 ফিঙ্গার পর্যন্ত খেলো। তো আমি 2 ফিঙ্গারে খেলি আর আমার কাস্টমাইজ ইউডি দেখো। তো চলো তোমাদের আমি 2 ফিঙ্গারের স্নাইপিং গেম প্লে দেখাই, তাও আবার আমার টিপস অনুসরণ করে। দাঁড়াও ভাই দাঁড়াও, আগে গানটা নিয়ে নিই। প্রথমে গান নিয়ে নিলাম, পরে প্রথমে তোমরা 2 ফিঙ্গার হোক 3 ফিঙ্গার হোক যেটাই হোক, স্নাইপিং এর একটা দুইটা ক্ষেত্র আছে। প্রথম হচ্ছে ট্যাপ ট্যাপ, যেটা কিনা ক্লোজ রেঞ্জ এনিমি আসলে তখন কাজে লাগে। আরেকটা আছে যেটা হচ্ছে জুমিং, ওইটা হচ্ছে তোমার ফ্লিকার বেশি ইউজ করে, ওইটা দূরের এনিমি মারতে খুব সাহায্য করে। ওইটা করার জন্য সিম্পলি তোমাদের দেন ফায়ার দেন সুইচ, এরকম যদি তোমরা কিছুদিন প্র্যাকটিস করো তাহলে তোমার হাত এমনিতেই চলে আসবে।
প্রথমে তোমরা জুম করবা।
তো চলো এখন আমার গেম প্লে তোমাদের দেখানো যাক। ভাই তোমরা বিশ্বাস করো আর না করো, আমার হাতে যখন দুইটা Sniper চলে আসে তখন বিটুকেও আমার সামনে কোনো কিছু না।
अच्छा।
তবে আমিও আসছি আর এনিমিও কই চলে গেছে। এই দেখো সামনে একটা আছে, দেখি। আর ভাই এটা কোনো কথা, সমস্যা নাই, সেকেন্ড ট্রাই তো করা যায়। সেকেন্ড ট্রাই দেখো এই সামনে একটা প্লেয়ার চলে আসছে, একটা শট দিলাম। আর ভাই আরেকটা লাখ রে ভাই, হ্যাঁ আরেকটা দেখছো ভাই আমার হাতে যখন শোনা, আরে কইতে মারলো আমারে, ও পেছন দিয়ে মারলো। এই ওয়েট ওয়েট ওয়েট, এই আইডির নামটা কি সানি লিওন? ভাই কি যুগ চলে আসলো, গেমের মধ্যে আমার সানি লিওন মারে। প্যারানাই ছিল, আকাশের রং নীল। ভাই তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, কেউ কিন্তু আমাকে সামনাসামনি মারতে পারে না, সবাই খালি আমাদের পেছন দিয়ে মারে। আমি বুঝলাম না কারো কি সাহস নাই আমার সামনে দাঁড়ানোর। তোমরা কি দেখতেছো আমার অ্যাকুরেন্সি কত পারফেক্ট?
अच्छा।
না মানে কয়েকটা মিস গেলেও আমার অ্যাকুরেন্সি কিন্তু অনেক পারফেক্ট আছে, তাই না?
ठीक है।
ভাই কথা বলার সুযোগই নাই, আমাকে খালি পিস দিয়ে পিস দিয়ে মেরে চলে যায়। আমি বুঝলাম না কি এক কাহিনী, সামনাসামনি আইরে ভাই, সামনাসামনি আমার সাথে ফাইট কর। সবাই খালি পিস দিয়ে আমাকে 1 ট্যাপ মারে, 2 ট্যাপ মারে হালারা। আর কয়েকটা গান বের হয়েছে এক বিসি, আর হালাদের কোনো 2 বিসি নাই মনে হয়, এক বিসি একটা নিয়ে খালি খালি দৌড়াই, এক বিসি একটা নিয়ে খালি ঠাস ঠুস ঠাস ঠুস মারবে। এটা নাকি আবার ফার্স্ট রাশার চালা, এটা কোনো কথা ভাই, পুরো গেমটা শেষ করে দিলে। তোদের কি নিচে 2 বিসি নাই, আর এক বিসি কেন চালাস তোরা? যাই হোক ভাই বকা অনেক দিয়ে দিছি, আমি আর বকা দিব না, আমি ভালো মানুষ হয়ে গেছি। আর এখানে দেখো আমার অ্যাকুরেন্সি কিন্তু পারফেক্ট। আর ভাই হালা হালা খালি ফিস দিয়ে মারে আমাকে, দূর খেলতাম না। টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও বাদ, এখন আমি সোজা MP5 3 level আর শর্টগান এক্স নিয়ে তোদেরকে নির্যাতন শুরু করবো। দাঁড়া, ওয়েট এন্ড সি।
মার কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা ওরে পারা, ওরে পারা ধর, পারা ধর, কি করছে জানি না, জানি না। ওই মার, ওই মার, মার মাইরা ভালা।